নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Nimki recipe. Nimki কিন্তু খুব সহজেই বানানো যায় ঘরেই, একেবারে দোকানের মতোই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। নিমকিতে কালো জিরে দেয় তাই আমি দিলাম। আর দিচ্ছি এক চুটকি খাবার সোডা। এবারে দিয়ে দিচ্ছি এখানে ময়ানের জন্য সর্ষের তেল। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে ঘি কিংবা রিফাইন তেলও দিতে পারেন, কিন্তু আমি এখানে সর্ষের তেল দিয়েই দিলাম। সর্ষের তেলটা দিলে কিন্তু ঘিয়ের মতোই ময়ানটা হয়। দেখুন এইরকম ময়ানটা দিতে হবে, কিন্তু একেবারে ভিজে ভিজে হয়ে গিয়েছে, তবেই কিন্তু নিমকিটা খুব খাস্তা হবে। এবার এখানে নিয়ে নিয়েছি আমি জল। জলটা এখানে আমি চিনির জল নিয়েছি। দু চামচ চিনিকে প্রথমেই আমি গুলিয়ে নিয়েছিলাম, তারপর সেই জলটা দিয়েই আমি মাখাচ্ছি। চিনিটা কিন্তু গুলিয়েই দিতে হবে, যারা চিনিটা না দিবেন তারা কিন্তু নাও দিতে পারেন। চিনিটা দিলে কিন্তু খেতে একটু স্বাদে ভালো হয়, তাই আমি এখানে দিলাম। এবার একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। সেই ডো থেকে এবারে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। লেচি করে আমি একেবারে গোল করে নিয়েছি। আমি ছোট সাইজের একটু বানাবো, তাই আমি ছোট ছোট লেচি কেটেছি। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি শুকনো ময়দা। ময়দা দিয়ে এটাকে বেলে নেব। এবারে একটা লেচি নিয়ে এইভাবে পাতলা করে একেবারে বেলতে হবে, কিন্তু যত পাতলা বেলা হবে ততই কিন্তু নিমকিটা খেতে দোকানের মতনই হবে। একেবারেই পাতলা, দেখতেই পাচ্ছেন কত পাতলা আমি বেলেছি। এবারে এইভাবে পরোটার মতো বেলে নিয়ে আরও একবার আমি এটাকে বেলে নিচ্ছি। খুব সহজ বানানো, কিন্তু যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে। তো এবারে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি তেল। তেলটা হালকা গরম হলে এবারে আমি একে একে নিমকিগুলো দিয়ে দিলাম।
নিমকিগুলো যখন একেবারে উপরে উঠে আসবে তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি একেবারে লোতে রেখেছি। যখন একটু কালার আসবে তখন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এখানে মিডিয়াম করে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রাখতে হবে। এগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে উঠিয়ে গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব আর তেলটাকে পুরো কিন্তু ঠান্ডা করে নেব। আবার যখন ভাজবো তখন কিন্তু ঠান্ডা তেলেই দিতে হবে নিমকিগুলো। দেখুন আবার যখন আমি দিয়ে এলাম নিমকিগুলো ভাজছি, তেল কিন্তু একেবারেই ঠান্ডা, হালকা হালকা গরম অবস্থায় কিন্তু এগুলোকে দিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন এতটাই খাস্তা হয়েছে কি এখনই ভেঙে যাচ্ছে কড়াইতে। এইভাবে বানালে কিন্তু যে কেউ এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন ঘরেই খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন এগুলো এতটাই খাস্তা হয়েছে যে একবারে হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। দেখুন ভিতর পর্যন্ত একেবারে খাস্তা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।